নমস্কার বন্ধুরা, পূর্ব মেদিনীপুরের কিন্তু final librarian পদের লিস্ট কিন্তু পাবলিশ হয়ে গেছে। তো যারা যারা চাকরি পেলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখুন, আপনারা লিস্টটা কীভাবে চেক করবেন দেখে নেবেন। পূর্ব মেদিনীপুরের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আপনারা দেখে নেবেন। লিস্টটা যদি আপনারা খোলেন, দেখবেন কালকের ডেটে এই লিস্টটি কিন্তু এখানে দেওয়া হয়েছে এবং এইখানে একটা নোটিফিকেশান দেওয়া হয়েছে, দেখুন। এরপরে যদি আপনারা আসেন, এখানে দেখবেন final merit list for provisionally selected candidates for the appointment of post of librarian in government sponsored public librarians having the state of rural library বলে এখানে রোল নাম্বার এবং নেম দিয়ে দেওয়া হয়েছে, কোন ক্যাটাগরি এবং হচ্ছে ক্যাটাগরি হচ্ছে প্রভিশনালি সিলেক্টেড এবং সঙ্গে হচ্ছে আপনাদের কত মার্কস পেয়েছে। দেখুন, টোটাল কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে। সঙ্গে এখানে আপনাদের ডিটেলস দেওয়া হচ্ছে, ক্যাটাগরি ওয়াইজ মার্কস অবটেন্ড এখানে দিয়ে দেওয়া হয়েছে এবং ওয়েটিং লিস্টও কিন্তু এখানে পাবলিশ করে দেওয়া হয়েছে। ভালো করে দেখবেন, ওয়েটিং লিস্টে যারা যারা আছেন দেখে নেবেন, ওয়েটিং লিস্টও কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে। তবে এখানে একটা সবথেকে যেটা বড় ব্যাপার সেটা হচ্ছে ওয়েটিং লিস্টে যারা আছেন তাদের কিন্তু এখানে ব্রেকআপ মার্কস দেওয়া হয় না, যে কে কত নাম্বার পেয়েছেন। এবং ওয়েটিং লিস্টটাও কিন্তু এখানে ক্যাটাগরি ওয়াইজ দেওয়া হয়েছে, যেমন জেনারেল, তারপরে এসসি, তারপরে এসটি কিন্তু দেওয়া হয়েছে, এই সরি ওবিসি দেওয়া হয়েছে। তো অন্যান্য ডিস্ট্রিক্টে যখন আবার বেরোবে আমি অবশ্যই কিন্তু আপডেট করব, তার জন্য অবশ্যই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখুন। Thank you.